বন্ধুরা, Pithe কথাটা শুনলে কার না ভালো লাগে, সেটা শীতকাল হোক বা গ্রীষ্মকাল বা বর্ষাকাল। তো আজকে বানাবো আমি সুজির চিকেন পুলি পিঠে। তো আমি এটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি এখানে দুশো গ্রাম মাংস কিমা করে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই জল দিয়ে দিচ্ছি, সেখানে মাংসটা আমি সেদ্ধ করে নেব।
এবারে জলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে চারটা লবঙ্গ, চারটা এলাচ আর একটু খড়িছাল আর চারটা রসুন কোয়া ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যে মাংসটা ধুয়ে রেখেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে মাংসটা সেদ্ধ হয়ে যায় আর এর রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে। অল্প একটু নাড়াচাড়া করলে রঙটা দেখুন সাদা সাদা হয়ে গেছে। এখানে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু নাড়ার পর এখানে অল্প করে একটু আমি হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, আর মাংস সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। এবার মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবার আমি এটা আমার মাংসটা ছাঁকা হয়ে গেছে।
এবার আমি আরেকটা পাত্রতে এটা তুলে নিচ্ছি। এখানে আমি এবারে যে ডোটা বানাবো তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দুশো গ্রাম সুজি আর পঞ্চাশ গ্রাম ময়দা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর ডোটা বানাতে আমি এখানে গরম জল নিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে এই ডোটা বানালে পিঠেটা খুব সুন্দর নরমও হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এবার আমি এটা আমার গরম জল একটা পাত্রে করে নিচ্ছি। জলটা প্রায় আমার গরম হয়ে গেছে। এবার আমি এটা অল্প অল্প করে আমি জলটা দিয়ে দিচ্ছি। একসাথে বেশি জল দেওয়া যাবে না, এটাকে অল্প অল্প করে জল দিয়ে এটা মাখতে হবে। এবার আমি একটা চামচ দিয়ে, যেহেতু গরম আছে, আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এবার আর একটু জল লাগবে, আমি দিয়ে এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবারে এটাকে খুব বেশি জল করার দরকার নেই, আপনি মাখলে বুঝতে পারবেন একদম সুন্দর হয়ে। আর একটু জল জল রাখবেন, সুজিটা ফুলে উঠবে তো। তারপরে এটা আপনি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিন। এদিকে আমি চিকেন পুরটা আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে দুটো তেজপাতা, হাফ চামচ পানমৌরি, হাফ চামচ ধনে আর চারটা এলাচ আর চারটা লবঙ্গ ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব দুটো লঙ্কা। এবার আমি এই মশলাগুলো অল্প করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি এটাকে, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এদিকে তেলটা গরম হচ্ছে, আর এদিকে আমি মাংসটা যে সেদ্ধ করে রেখেছিলাম এখানে আমি সেটা সমেত তাতে লবঙ্গ, এলাচ, দারুচিনি আর চারটা রসুনের কোয়া সব সমেত আমি এটা পেস্ট করে নিচ্ছি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে আমি যে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা বানানোর জন্য মশলা নিচ্ছি পেঁয়াজ, আদা, লঙ্কা আর একটা আলু আর টমেটো। এখানে খুব বেশি মশলার দরকার নেই। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে অল্প করে জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়ার পর আমি এবার এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর রসুন ব্যবহার করব না, যেহেতু সেই চারটা রসুন মাংসের মধ্যে পেস্ট করা আছে। পিঠাতে বেশি রসুন রসুন এমনি দেয়নি অনেকে, আমি এখানে চারটা রসুন দিয়েছি। তারপর এখানে আমি এটা কিছুটা যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি কিছুক্ষণ নাড়ার পর এবার আমি একটা টমাটোর কেটে রেখেছিলাম, টমাটোরটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমাটোরটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখানে আমি পরিমাণ মতো নুন, যেহেতু মাংসতেও নুন দেওয়া আছে সেই জন্য পরিমাণ মতো একটু স্বাদ মতো দিতে হবে। আর এখানে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসছে। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা এবার আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। এবার আমি এখানে যে মাংস মাংসটা পেস্ট করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব বেশি পেস্ট করার দরকার নেই, জাস্ট একটু মানে হালকাভাবে পেস্ট হবে সেরকমভাবে নিয়ে নিতে হবে। এবার আমি এখানে যে আলুটা রেখেছিলাম সেটাকে আমি এবারে ওর মধ্যে গ্রেট করে দিচ্ছি। আলুটা আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাংস আলুটা একসঙ্গে মিক্সড হয়ে গেছে, এটা কষতে কষতে মিক্সড হয়ে যাবে। আর এটাকে বানাতে খুব বেশি টাইমও লাগে না এই পুরটা বানাতে। এইভাবে এটাকে আর কিছুক্ষণ নাড়তে হবে। এই চিকেন পুলি পিঠেটা আপনি সত্যি বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে এত দুর্দান্ত লাগে, খুব সুন্দর লাগে। আমার তো ভীষণই ভালো লাগে, আমি তো বাড়িতে প্রায়ই বানাই। তারপরে এটা সুজি দিয়ে, এটা চাল গুঁড়িয়েও ব্যবহার করিনি, এটা সুজি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এবার মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, এটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি এখানে। আর এই পিঠেটা বানাতে যেমন এটা তো ঝাল ঝাল Pithe, তার জন্য এখানে অল্প একটু চিনিরও দরকার হয়, একটু মিষ্টি দিলে টেস্টটা আরও বাড়ে, সেই জন্য এখানে আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে এবারে আমি এটাকে আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এবার আমার পুরটা প্রায় রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে পুরটা একটু ঠান্ডা হোক। এদিকে আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটা এবার আর একটু আমি এটা মুথে নিচ্ছি। এরপর আমি এখানে একটু ঘি নিয়ে নিচ্ছি এক চামচ। এই ঘিটা দিয়ে দিলে খিলি করতে খুব সুন্দর লাগে, একটু হাতে লাগিয়ে নেবেন। এবারে এটাকে গোল গোল করে লিচি কেটে এবারে এর আমি পিঠের এবারে খুলিগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা এই ঘিটা দেওয়ার জন্য খিলি বানাতে এত দ্রুত এটা সুন্দরভাবে বানানো হয়। এইভাবে আমি খিলিগুলো করে আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি বড় বড় করা যাবে না, খিলিগুলো ছোটো ছোটো করে আমি এবারে পুর দিয়ে এটা পিঠের আকৃতিতে বানিয়ে নিচ্ছি। অনেকে এটাকে তেলেও দিয়ে ভেজে খায়, এইভাবে সেদ্ধ করে খাবেন, খেতে খুব সুন্দর লাগে। তারপর আমি এখানে একটা ইডলি মেকার নিয়েছি আর এর ট্রেগুলোতে আমি ঘি বুলিয়ে নিয়েছি যাতে পিঠাগুলো না ওর মধ্যে লেগে থাকে। এবার আমার পিঠেগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আগে এই পিঠেগুলো আগেকার দিনে মাটির হাঁড়িতে উনুনে হতো, আর এখন সব গ্যাসের মধ্যে এই ইডলি মেকারেই বানায়। এবার আমার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এটা মিনিট পনেরোর জন্য। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার পিঠেগুলোকে আমি একটা ঢাকার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার পিঠেটা ঢালার পরে আপনি দেখুন এই পিঠেগুলো যেহেতু ঘিটা দেওয়ার জন্য পিঠেগুলোকে এবার একটার সঙ্গে একটা কেউ জড়িয়ে নেই, দেখুন আলাদা আলাদা হয়ে গেছে। এবার আপনি এটা সসের সঙ্গে বাড়িতে খান। এই সসটা আমি অবশ্য বাড়িতেই বানিয়েছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন।